এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, গোঘাটে তৃণমূল নেতার সাথে মহিলা পুলিশের তুমুল বচসা। দেখুন সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি নিউজ বাংলা দিশাতে। দেখতে পাচ্ছেন রীতিমতো বাকবিতণ্ডাতে জড়িয়ে পড়েছেন তৃণমূল নেতা ও মহিলা পুলিশ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আজ গোটা রাজ্য জুড়ে বিজেপির বারো ঘন্টা বন্ধের সমর্থনে গোঘাটের পচাখালী এলাকায় বিজেপির পথ অবরোধ করে এবং ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ ও অবরোধ তুলতে সচেষ্ট হয়। আর তারপরেই শুরু হয় ঘটনার সূত্রপাত। তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এলাকায় শুরু হয় বিশৃঙ্খলা বিজেপির অভিযোগ এবং কর্তব্যরত মহিলা অফিসারের সঙ্গে তুমুল বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল নেতা তথা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান। ঘটনার খবর পেয়ে উপস্থিত হন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা। তিনি বলেন, বিষয়টি তার জানা নেই, তবে এই ঘটনা নিয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
না, এর খুবই ঠান্ডা হলো, ফালতু কথা বলবেন না, অন ক্যামেরা আছে, ফালতু কথা বলবেন না, আপনি ফালতু কথা বলবেন না। হ্যাঁ, যা করে করুন, আপনি যা করে করুন, আপনি সরকারি নয়, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি বললাম অবরোধ দায়িত্ব দিয়ে বলছি, আপনি অবরোধ করছিলেন না, আপনি করেননি কিছু, আপনি কিচ্ছু করেননি, আপনি এই লোক নয়, আপনি এই লোক করছেন, এই লোকটা হচ্ছে, এই লোকটা হচ্ছে, ক্লিয়ার, আপনি ক্লিয়ার করলেন, আপনি অবরোধে প্রশ্রয় দিচ্ছেন, আপনি করাচ্ছেন। মেন আমরা যখন সাধারণ মানুষ এখানে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে যে না এখানে কোনো রকমে আমাদের গাড়ি তুলছে না, এরা পোস্ট ওই বিজেপি দু চারজনকে দাঁড়িয়ে ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করিয়েছে। আমি এসে বলার পরে উনি আমাকে আঙুল তুলে হুইপ জারি করছেন, যেখানে সরকার বলেছে বন্ধ।
এখানে তো এখানে তো এখানে বিজেপির পথ অবরোধ হচ্ছিল, আপনারা কি করতে এসেছিলেন?
আমরা তো কামারপুকুর যাচ্ছিলাম, পুলিশ আরে এখানে পথ অবরোধ করে ঘিরে রেখে দিয়েছে কিসের জন্য?
পুলিশের সঙ্গে হঠাৎ গন্ডগোল কেন?
যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধী, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করে রেখেছেন। আমরা কামারপুকুর যাবো, আমাদেরকে যেতে দেবে না কি জন্য? আমি সেই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলছেন তুমি বাজার গরম করতে এসছো। আরে আমরা মানুষ, যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধ, বন্ধটা বেআইনি, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করাবেন? এর প্রতিবাদ করায় উনি বিরাট আমাকে অ্যারেস্ট করছে, করুন। উনি যদি বলেন যে সরকারি কাজ উনার কাছে দাঁড়িয়ে থেকে বন্ধ প্রশ্রয় দেওয়াটা সরকারি কাজ, তাহলে এটা সরকারি কাজ। আর আমি যদি এটার বিরুদ্ধে বলে অন্যায় করে থাকি, অন্যায় করেছি।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সঞ্জয় খান।
তৃণমূলের কিছু লোক এসে চেষ্টা করলো, সঙ্গে পুলিশও ছিল, তারাও তুলে দিচ্ছিল। হঠাৎ মহিলা পুলিশের সঙ্গে তৃণমূল কংগ্রেস নেতাদের রীতিমতো বচসা, কি বলবেন?
রীতিমতো বচসা, কি বলবেন?
তৃণমূল বলেন ওনারা কি শান্তিপূর্ণ আন্দোলন করেন। আজকের যে আন্দোলনের চিত্র ছিল এখানে কোনো অশান্তি ছিল না। সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে আমরা শান্তিপূর্ণ পথ অবরোধ করেছি, সেখানে কোনো মারামারি, কোনো ধাক্কাধাক্কি কিচ্ছু ছিল না। তৃণমূল একটা সন্ত্রাসকারী দল, আজকে তার প্রমাণ আপনারা হাতে নাতে দেখতে পেলেন। আজকে এসে ওনারা মহিলাদেরকে কখনো সম্মানই দেন না। সেখানে তৃণমূল সরকার যেখানে থাকবে সেখানে মহিলারা এরকম ধর্ষণের শিকার হবে, আবারও তার প্রমাণ। একজন মহিলা পুলিশকে সাথে অকথ্য ভাষায় কথাবার্তা, এটা তৃণমূলের কালচার, বিজেপির কালচার নয়। আমরা আমাদের রাজ্য নেতৃত্বের ডাকে আমরা পথ অবরোধ করেছিলাম, শান্তিপূর্ণ পথ অবরোধ করেছি এবং শান্তিপূর্ণ পথ অবরোধের মাঝে তৃণমূল এসে লড়াইয়ের দাঙ্গা সৃষ্টি করেছে। সেখানে পুলিশের সঙ্গে তৃণমূলের বচসা হয়েছে এবং পুলিশের ইউনিফর্ম ধরে, একজন মহিলার ইউনিফর্ম ধরে একটা তৃণমূলের নেতা কথা বলে, সে কীরকম নারীকে সম্মান দেন? এই হচ্ছে তৃণমূলের কালচার, বাস্তব তার প্রমাণ।
দেখুন, কিসের বন্ধ? এই কর্মনাশা এবং সর্বনাশা বন্ধ কিসের জন্য? যদি জাস্টিস হয় তাহলে আমরা সবাই সকলেই আছি, পথে আছি। আর যদি এই ঘৃণ্য রাজনীতি হয় তাহলে এই বন্ধকে আমরা ব্যর্থ করতে চাই। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের সাথে, মানুষের জীবনযাপনকে অচল করবে যে রাজনৈতিক দল, এইটা কাম্য নয়। আহ
দাদা, পুলিশ তো বন্ধ তুলছিল, তারপরেও আপনাদের কর্মীদের সঙ্গে পুলিশের ঝামেলা।
ঠিক আছে, বিষয়টা কি ছিল আমার তো জানা নেই, আমি দেখছি। আমি একটা কথায়, আমরা শান্তির পক্ষে, গণতন্ত্রকে সম্মান।
একটা মহিলা পুলিশের সঙ্গে এরকম পরিস্থিতি,
দেখুন, আমার জানা নেই, পাঁচটা ছেলে পাঁচ রকমের হয়, নিশ্চিতভাবে দল সংযত রেখেছে সকলকে, ঠিক আছে। আমরা মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, মানুষ যাতে সচল রাখে, বাংলাকে সচল রাখে, দোকানপাট খোলা রাখে, তার জন্য নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন গতকালও তারা স্বচ্ছতার সাথে এবং খুব দক্ষতার সাথে পালন করেছেন। নিশ্চিতভাবে আজকেও প্রশাসনের যে নির্দেশ ওনারা পালন করছেন। আমি দেখে নিচ্ছি বিষয়টা কি আছে। নিশ্চিতভাবে আমরা মানুষের সাথে রয়েছি, আমরা পথে নেমেছি, মানুষকে বুঝাচ্ছি, আহ্বান জানাচ্ছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, তারা দোকানপাট খোলা রাখে, সচল রাখে।
সবটাই পতাকা দিলে হয় না।
এ বন্ধ ব্যর্থ করতে মানুষ কিন্তু সবাই দোকানপাট খোলা রেখেছে। আর ওই দু তিনজন বিজেপি কর্মী এসে মানুষকে ধমকানি চমকানি করবে, কোথায় দোকান বন্ধ করার চেষ্টা করবে, এরা নোংরা রাজনীতি করে। এই বিজেপির নামই হলো নোংরা রাজনীতির একটা দলের নাম বিজেপি। এরা এরা করার চেষ্টা করে। আমরা ওই পাতা ফাঁদে নয়, আমরা মানুষকে আহ্বান জানাতে বেরিয়েছি। মানুষ সচল রেখেছে, মুখ্যমন্ত্রী পাশে রয়েছে।
কিন্তু দাদা, অবরোধে আপনার দলের কর্মীর সঙ্গে একজন মহিলা পুলিশের রীতিমতো বচসা।
বিষয়টা আমার জানা নেই, আমি দেখছি, খতিয়ে দেখছি। পুলিশ প্রশাসন তার কাজ করছে, আর দলের বিভিন্ন ছেলে আছে, হয়তো কোথাও দেখেছে, কিছু অসুবিধে মনে হয়েছে, একটু চেঁচিয়েছে, ব্যবহার করেছে, দেখে নিচ্ছি, এর সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.